আর ওটা ক্লাস 4, কালো জামা।
কালো জামা ক্লাস।
ক্লাস 4।
হ্যাঁ আচ্ছা বলছি, ও হিরো হয়ে এসেছে, তোমার তো চলছে কেন? কে তুমি? একটু প্রমোশন চলছে এখানে আমার স্টিকার দিয়ে।
আমি সার্চ করি।
Hello guys, this is Bob Spanovik and you are watching Bob's MotoWorld. So এখন ঘড়িতে বাজছে 11:20। তো আমি অ্যাকচুয়ালি রেডি হয়ে আছি, দেখো কোনো রাইডিং জ্যাকেটে নাই। অ্যাকচুয়ালি কাছেই এক জায়গায় যাব বাইক নিয়ে। তো অ্যাকচুয়ালি একটা প্রোগ্রাম আছে, তো সেখানে আমার ইনভাইট আছে। তো কিসের প্রোগ্রাম, কি ইনভাইট সবই বলবো। তো আগে চলো বেরাই, আমার সাথে আরও অনেকজন যাচ্ছে। তো প্রিয়াংশু আছে, আরও অনেকজন আছে, যাই হোক মায়াঙ্ক আছে, তো অনেক কজনই আছে। তো চলো ঝটাপট রেডি তো হয়ে গেছি, জাস্ট আমার হেলমেটটা নিব আর এখান থেকে ঝট করে বেরিয়ে যাবো। নিয়ে যাচ্ছি আমার রকেটকে। তো চলো বেরাই, তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগে। তো যারা যারা যাবে অ্যাকচুয়ালি তারা লেট আছে, কয়েকজনের সাথে দেখা হলো, তারা গাড়ি নিয়ে আসছে, আর আমি একজনকে আবার তুলতে যাচ্ছি। তো যাকে তুলতে যাচ্ছি সে একটা মেয়ে, নাম হচ্ছে শ্রেয়া। তো দেখা যাক, তার বাড়িতে আমি চিনি না, এই রাস্তা বরাবর সোজা যেতে বললো, যাই দেখি কোথায় গিয়ে হয় পাওয়া যায়। হে প্রভু আমায় ক্ষমা করো, ফার্স্ট টাইম কোনো মেয়ে তুলছি। সো গাইজ আমরা এখন স্কুলের দিকে যাচ্ছি, আর আমার সাথে যে যাওয়ার কথা ছিল শ্রেয়া, সে আমার গাড়িতে বসে আছে পিছনে। আর বাকি আরও কয়েকটা ছেলে যাওয়ার কথা, তো তাদের সাথে কন্ট্যাক্ট হলো, তারা বললো যে স্কুলের দিকে যাও, ওখানে গিয়ে দেখা করছি। তো অ্যাকচুয়ালি বলে দিই, কেসটা হচ্ছে আমি যেই প্রাইমারি স্কুলে পড়তাম শিশু মন্দির, তো ওই স্কুল থেকে এক্স স্টুডেন্টদেরকে ইনভাইট করেছে। তো আমার পিছনে যে বসে আছে সেও অ্যাকচুয়ালি এক্স স্টুডেন্ট, বোন হয় আমারই, তো তার সাথেই যাচ্ছি। তো চলো একদম স্কুলে গিয়ে দেখা হোক এবার। বাকি ওখানেই প্রোগ্রাম, ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই সব কিছু। সো গাইজ আমি স্কুলে ঢুকে গেছি, এখন গাড়িটাকে পার্ক করে দিই। ওই সামনে স্কুল আমাদের, চলো ভেতরে গিয়ে দেখাই। এই যে এই মেয়েটাকে আমি এখনই নিয়ে এলাম, দেখে হাসতে লেগে গেছে।
থোবড়া ভালো না তাই,
কে থোবড়া ভালো না, আমার থোবড়া কনসা ইয়ে।
থোবড়া ভালো না তাই হাসছি গাইস।
আর বাকি আরও কয়েকজন আসবে, তো আসুক, দিয়ে একসাথে ঢুকবো। আমারও ছেলেপেলে আসবে আর এরও বান্ধবীরা আসবে সব, তো আসুক আগে। সো গাইজ আমি এখন স্কুলের সামনে চলে এসেছি। আর স্কুল তো আমাদের টাইমে যেরকম ছিল সেরকম একদমই নেই। এই কোথায় চললা আমাকে রেখে? এই যে সব কটা লাজুক ছেলে, সব কটা পালাচ্ছে আমার থেকে। তাও একটা এটাকে তো চেনোই, অকম্মার ঢেকে একটা।
তোমাকে দেখে ভালো। গার্লফ্রেন্ডের সঙ্গে বসে বসে গল্প করছিল কেটলিতে বসে।
ছি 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 ছি, এই এই আর বিপ করতে পারবো না আমি।
ভুল। যাই হোক, এই হচ্ছে আমাদের স্কুল, সেই পুরনো। যখন আমি ছিলাম তখন এই স্কুলটা ছিল, বাকি এই দিকের কিছু ছিল না, নতুন হয়েছে সব। সো কথা টথা বললাম, বাকি অনেকজনাই এসছে শুনছি আমি। বাকি যাই ভেতরে যাই, তখন দেখা হবে। চলো নাকি ভেতরে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
কোন দিকে কি হয়েছে
এটা তো নতুন হচ্ছে, ওই পাশে একটা বিল্ডিং হয়েছে পাঁচতলা বিল্ডিং এর পাঁচতলা অলরেডি।
প্রোগ্রামটা, কোন দিকে? এই পাঁচতলাতে প্রোগ্রাম,
স্বয়ং মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে ঠিক বলেছিস তুই, তুই যে মায়ের কথায় বিশ্বাস করেছিস যে মধুসূদন দাদা আছে, এবং সেই বিশ্বাসকে সম্বল করে যখন ওই জঙ্গলে এসে মধুসূদন দাদা মধুসূদন দাদা বলে চিৎকার করতিস, তখন আমি তোর সামনে উপস্থিত হতাম, কিন্তু তোর মা সে বিশ্বাস করতে পারেনি। মা বিশ্বাস করতে পারেনি বলেই তোকে আজকে আর তোর সঙ্গে এসেছে সেই মধুসূদন দাদাকে দেখতে।
ভেতরে প্রোগ্রাম টোগ্রাম চলছে। তো আমি এখন একটু নিচে এলাম। আর সব ভাই কটা, ভাই তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
হ্যাঁ আসো।
2 পর্যন্ত। ভাই 4, ভাই এখনো পড়ছে।
4 আমরা
আচ্ছা, আর এখনো পড়ে? সত্যি এখনো পড়ো?
হ্যাঁ ও পড়ে,
দেখে তো সব কলেজ স্টুডেন্ট মনে হচ্ছে এক একটাকে।
আর ওটা ক্লাস 4 কালো জামা, ক্লাস 4 অবধি পড়েছে।
কালো জামা ক্লাস, হ্যাঁ তাও ভালো। আমি হচ্ছে ক্লাস ফোরে হয়তো এখনো পড়ছে এখনো। যাই হোক, ভেতরে গান ফান চলছে, তো সেই কারণে একটু বাইরে এলাম। বসে বসে একদম ঠ্যাং ঠ্যাং ব্যথা হয়ে গেল। সো বাকি সব আরো দেখি, এখানে একটা রঙের কাজও চলছে, এখানে সব কিছু দেখাবো। ভাই চলে এসছে আমার। এ ভাই তো পুরো হিরো হয়ে চলে এসছে।
ভালো আছিস?
হ্যাঁ ভাই পুরো হিরো হয়ে চলে এসছে।
এই আমাকে নিবা না, আমাকে নিবা না, আমাকে
এই যে কে এটা, কে এটা, কে এটা? যাই হোক, আমার একটা বোন।
শোনো না, শোনো, ব্লগ হচ্ছে ও তাহলে বলে না, বলছি ও হিরো হয়ে আসবে না, আগের বান্ধবীদের সাথে দেখা হবে, বুঝতে হয় তো, বুঝতে হয়।
হুম, এরকম ব্যাপার নাকি ভাই? আচ্ছা বলছি, ও হিরো হয়ে এসেছে, তোমার তো জ্বলছে কেন? কে তুমি?
আমি কেউ না, আমি বোন, আমার থেকে অনেক বড়, ওদের ক্লাসেও আমি যেতাম গো।
এখানে তো স্কুলে এসেছি, সব থেকে বড় তো আমি এখানে দেখছি, আমার ইয়েতে কেউ নাই, আমার লেভেলে না, আমাদের ব্যাচে কেউ নাই, সব আমার নিচে, আমি একাই যে সব থেকে বড়।
না না আছে, তোমাদের ব্যাচে নেই কেউ? আসে যা। হ্যাঁ, যে বক্তৃতা দিচ্ছিল ও তো ফোরে ছেড়ে দিয়েছে মনে হয়।
না, ও আমার থেকেও ইয়ে।
ভালো আছো?
তোমাকে না বললাম নিচে আসো, তুমি আবার চারতলা গেলে।
কিভাবে মুখটা ঘুরালো। এই হচ্ছে ক্লাসরুম, জানি না সাউন্ড একটু ইকো আসতে পারে। আমাদের টাইমে অ্যাকচুয়ালি এরকম ইয়ে ছিল না, আমাদের টাইমে এরকম,
ডেস্কে এরকম বসে থাকতাম।
না, আমরা বসতাম, এইভাবে বসতাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের টাইমে অ্যাকচুয়ালি এরকম বেঞ্চ ফেঞ্চগুলো ছিল না, আমাদের টাইমে ডেস্ক ছিল।
ডেস্ক ছিল তো, ওটা তো লাধুরা মানে সরস্বতী ওই বিল্ডিং এ হয়েছিল।
দাদা ভাইরাও কিন্তু বসতো না বল।
হ্যাঁ হ্যাঁ, দাদা ভাই, হ্যাঁ ও নিচেই
দাদা ভাইরা
আরে আমি ডাইরেক্ট আমার ওই মেয়েটার পাশে বসি।
বসতো, মেরেই দেবো। দিয়ে তো ডেস্ক ছিল, ডেস্কের ভেতরে ব্যাগ রাখা হতো, জুতো বাইরে খোলা হতো।
এটা হচ্ছে হরর রুম।
হ্যাঁ ভুলভাল। যাই হোক, তো বেশ অ্যাকচুয়ালি আমার তো এইসব জিনিস ছিল না, তো আমার ডেস্ক টাইপের ছিল। তো দেখি যদি ডেস্কগুলো যদি দেখতে পাই তাহলে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, এই জিনিসগুলো ছিল, তবে এখানে জুতো রাখার পুরো যে আমাদের যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বার অনুযায়ী এখানে সব ইয়েগুলো রাখা হতো।
আরেকবার দেখে আয়।
পুরো রোল নাম্বার যে 1 2 3, এবার রোল নাম্বার অনুযায়ী পুরো জুতো মুতোগুলো রাখা হতো। বেশ ভালো ইয়ে ছিল। বাকি টোটালটাই নতুন এখানে, পুরো অচেনা অজানা। বসে বসে এতক্ষণ দাদা ভাইয়ের ইয়ে শুনছিলাম, কি দাদা ভাইয়ের লেকচার শুনছিলাম, তো পুরো অবশ হয়ে গেছি পুরো একদম, আর থাকতে পারছি না বসে। খাবার পা চরম চরম, ডান পা পুরো অবশ হয়ে গেছে।
পাটা কেমন ধরেছে?
ওর তো জুতো ডাইরেক্ট খুলে গেছে, জুতো জুতো ফুতো পুরো পড়ে গেছে পুরো। দেখি দেখি নামো, দেখি দেখি নামো। আহারে কষ্ট হচ্ছে, জুতো খুলে পড়ছে। যাই হোক, বাইরে খাওয়া দাওয়া দিচ্ছে, এবার খাবো দাবো দিয়ে বেরিয়ে যাবো। আমারও কাজ বাজ আছে, চলো খাবার দাবার খাই এবার, অনেক খিদে পেয়েছে, সকাল থেকে কিছু না খেয়ে পুরো। তো খাবার দাবার খাই দিয়ে আবার বেরাবো। দেখি এদিকে খাবার চলছে, দেখি কি আইটেম আছে। কি হয়, মাংস ভাত বিরিয়ানি কি? Sorry sorry, joke of the part.
এটাই বেস্ট বল, এই হল ঘরটাই বেস্ট।
আমার টাইমে তো এই হলগুলো ছিল না, এই হলগুলো ছিল না আমার টাইমে।
এটাই তো। কেন, কোনটা ছিল? আর এইটা একটা আছে, একদম উপরে একটা আছে।
আমার টাইমে মনে হয়,
এইটাই তো সব থেকে পুরোনো রুমটা।
আমার টাইমে মনে হয় বাইরে মাঠে আমরা করতাম।
ও মাঠে।
হ্যাঁ মাঠে প্রার্থনা করতাম।
সো ফাইনালি খাওয়া দাওয়া হলো, এবার এই যে লাগেজপত্র নিয়ে সব বেরিয়ে যাচ্ছি। সাথে আমার ভাই আছে,
আমি আমার ফোন নিচে।
কিছু বলবে?
ভাই আছে বললো তো আমি চুপে গেলাম।
তুমি তো ভাই।
আরে তোমাকে ভাই বললো, আমি আবার ভাবলাম
আরও হ্যাঁ, যাই হোক। তো আমি
শোন, তোকে তুই যাবি তো?
এসছিলাম ডবলে, এই যে চলে যাচ্ছে পার্টনার আমার, এই যে পার্টনার চলে যাচ্ছে।
আমাকে কি বলছে। কষ্ট
হ্যাঁ, আমার নাম বলছি, আমার চ্যানেল নাম Bob's MotoWorld. আরে আমার ধরো এটা
ও
জিজ্ঞেস করলো যখন একটু দিয়ে করে দিই আমি। চলছে কিন্তু আমার ব্লগ, হে হে করছো যে, রেকর্ডিং চলছে আমার।
কেটে দেবে, চলছে তো কি আছে? এই পাজর ভরা ভালোবাসার হাত ধরে।
থাক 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 থাক।
এটা এখনো শ্রেয়াও পাইনি।
আমার পাইতে লাগে না,
দাস
আমি ডাইরেক্ট পাই।
আমি অ্যাকচুয়ালি মোটো ব্লগার, পুরোনো স্কুলে ওই যে দেওয়া আছে চ্যানেলেরই স্টিকার, এটা অফিসিয়াল স্টিকার, এটা চ্যানেলের।
কি চ্যানেলের নাম কি বললে? আচ্ছা,
একটু প্রমোশন চলছে এখানে আমার স্টিকার দিয়ে।
আমি সার্চ করি।
তুমি তো করলাই না, তোমাকে কতবার বললাম কিন্তু করলাই না।
আমি তো বাড়ির লোক। আরে বলো, আমি তো বাড়ির লোক,
তুমি তো বাড়ির লোক সে ঠিক আছে, কিন্তু তুমি একবার করলাম না।
বাড়ির লোক বলতে
ফ্যামিলিও আমার,
ও ফ্যামিলি।
বাড়ির লোক, ফ্যামিলি মেম্বার,
এটা আবার কি মানেটা কি? এটা বাড়ির লোক, Family member.
ফ্যামিলি মেম্বার।
ও মা গরম।
কোনটা গো এটা?
কাকে কি বলবো।
হ্যাঁ।
ফাইনালি গাইজ আমি স্কুল থেকে বেরিয়ে গেলাম, এবার বাড়ির দিকেই যাচ্ছি। মোটামুটি মজা হলো। আমার ইয়ারের অ্যাকচুয়ালি কাউকেই পেলাম না, যারা যারা ছিল সবই আমার জুনিয়র, কেউই নাই, মানে আমার থেকে সিনিয়রও কেউ নাই আর আমার ইয়ারমেটও কেউ নাই। ইনভাইট তো করেছিলাম, আমি নিজেও করেছিলাম, কিন্তু কেউ আসেনি, নিজেদের কাজ ফাজে ব্যস্ত। যাই হোক, কই না, এমনি জুনিয়রদের সাথেও মোটামুটি ভালোই পরিচিত আছে আমার। আর এই বেশ ভালো মজা হলো, খাবার দাবারও ভালো ছিল, খেলাম, পুরনো স্মৃতি অনেক মনেও হলো, মনে করলাম। অনেক স্যার ম্যাডাম যারা আছে তাদেরকে তো দাদাভাই দিদিভাই বলে ডাকতাম, তো পুরনো অনেক দাদাভাই দিদিভাই ছিল, তাদের সাথেও দেখা করলাম। যাই হোক, সো বাড়িতে যাই এবার। সো আমি বাড়ি চলে এসেছি এখন। আর আজকে দিনটা মোটামুটি ভালোই কাটলো পুরনো স্মৃতির সাথে। একদম প্রাইমারি সেকশন থেকে আমি ওখানে ছিলাম, এখন তো ক্লাস 12 পর্যন্ত হয়ে গেছে, তখন আমাদের টাইমে ক্লাস 4 পর্যন্ত ছিল, তারপরে হাই স্কুল চেঞ্জ করেছিলাম। যাই হোক, আর ভালো লাগতো যদি আমাদের ইয়ারমেট যদি আসতো তাহলে অবভিয়াসলি ভালো লাগতো, বাট তাদেরকে বলেও ছিলাম, বাট তারা এলো না, তাদের নিজেদের কাজের জন্য ব্যস্ত আছে। অবভিয়াসলি সবাই সবার নিজের ফ্যামিলি এবং কাজ নিয়ে ব্যস্ত। যাই হোক, নেক্সট টাইম আবার দেখা হবে। সো আজকের ব্লগ আমার এতদূরই ছিল। তো আমার ব্লগটা ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিও কি ভালো লাগলো কি খারাপ লাগলো, আর এনি ইনকোয়ারি আমার সাথে আমাকে কমেন্ট করতে পারো। বাকি বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। বাকি নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।